B P GEO SATELLITE চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। West Bengal Board of Secondary Education, আপনারা লেখাটা দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সাইটে আমি আছি। এই ওয়েবসাইটটা খুলে রেখেছি এবং মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এই ওয়েবসাইটটা খোলার যে কারণ সেটা আমি আগে বলি যে কিছুক্ষণ আগে কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাবলিশ হলো রেজাল্ট, মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত অর্থাৎ রেজাল্ট নিয়ে। তো আমরা জানি যে কিছুদিন আগে বিভিন্ন রকম সোশ্যাল সাইটস বা বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম বা টিভি নিউজও দেখাচ্ছিল যে মধ্যশিক্ষা পর্ষদ খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই কিন্তু আমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করবে, কারণ নব্বই দিনের মধ্যে যেটা নিয়ম রয়েছে। আর এর সাথে সাথে উচ্চ মাধ্যমিকের রেজাল্টও পাবলিশড হবে। তবে এটাও বলা হয়েছিল যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, আমরা এটা শুনেছিলাম যে রেজাল্ট কিন্তু পাবলিশ করা হবে মাধ্যমিকের আগেই, অর্থাৎ এ মাসেই কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে মাধ্যমিকের পূর্বেই, যদিও পরীক্ষাটি পরে হয়েছিল। তা যদিও এই রকম কিন্তু কোনো নোটিফিকেশান এখন পর্যন্ত এরকম কোনো নোটিফিকেশান মধ্যশিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট অর্থাৎ ডাব্লিউবিবিএসইর সাইটে বা আমাদের ডাব্লিউবিসিএইচএসই অর্থাৎ উচ্চ মাধ্যমিক যে শিক্ষা সংসদ যে কাউন্সিল রয়েছে তাদের কিন্তু সাইটে বা কোনো রকমভাবে কোনো সভাপতি বা কোনো রকম কিছু ডিক্লারেশন কিন্তু পাওয়া যায়নি। অফিসিয়াল নোটিফিকেশান অথেন্টিকেশন কিন্তু এখন পর্যন্ত নেই এরকম। তবে হ্যাঁ, আজ কিছুক্ষণ আগে যে জন্য আপনি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের, অবশ্যই সেই পিডিএফটা শেয়ার করছি বা সেই খবরটা শেয়ার করছি, নোটিফিকেশানটা, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রস্তুতি কিন্তু তুঙ্গে, অর্থাৎ খুব শীঘ্রই আমাদের মাধ্যমিকের রেজাল্ট কিন্তু অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা কিন্তু পেয়ে যাচ্ছে। এখন আমাদের দেখার যে দু হাজার চব্বিশের মাধ্যমিকের রেজাল্ট কবে বের হয়, তার আগে কয়েকটা কথা বলবো, সেটা আপনারা দেখুন যে আমরা জানি যে চার জুন চার জুন কিন্তু ভোটের অর্থাৎ ফলাফল ঘোষণা করা হবে, অর্থাৎ লোকসভা ভোট দু হাজার চব্বিশের যে ফলাফল সেটা কিন্তু চার জুন ঘোষণা হচ্ছে। তো তার আগেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তা এখন যেটা জানার সেটা হচ্ছে যে আমাদের মাধ্যমিক পরীক্ষা প্রকাশ, মাধ্যমিক পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে দুই ফেব্রুয়ারি থেকে অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি থেকে বারো ফেব্রুয়ারি অবধি, এবং পরবর্তীতে চার দিন পরে কিন্তু ষোলো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সেই মাসেই ফেব্রুয়ারি মাসেই কিন্তু তেরো দিন চোদ্দো দিন ধরে কিন্তু আমাদের এই পরীক্ষাটা চলছিল, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তা এত পরীক্ষা অনুষ্ঠিত অর্থাৎ শেষের, এটা বলা হয়েছিল যে মাধ্যমিক পরীক্ষা শেষের নব্বই দিনের মাথায় যিনি রামানুজ গাঙ্গুলি আমাদের সভাপতি রয়েছে তিনি কিন্তু বলেছিলেন যে নব্বই দিনের মাথায় প্রকাশ করা হবে ফলাফল। তো যদি সেই হিসাবটা ধরা হয় তাহলে কিন্তু আমরা বলতেই পারি যে বারো মের আগে কিন্তু প্রকাশিত হবে। তবে যা বোঝা যাচ্ছে তাতে বা যত বিভিন্ন সূত্রে যতটুকু খবর পাচ্ছি যে এ মাসের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের দুটা ফল কিন্তু প্রকাশ পেয়ে যাবে। হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু আগে প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, কারণ তাদের মার্কশিট প্রিন্ট আউট অমুক তমুক যেগুলো রিলেটেড কাজ থাকে সেগুলো কিন্তু শেষ। তো এখন শুধু ঘোষণাটাই বাকি। এবং এখন মাধ্যমিকের যে প্রস্তুতি সেটা কতদূর কি সেটা দেখুন। এই যে আমি বোর্ড নোটিফিকেশান এই এই সাইটে আছি, দেখুন বোর্ড নোটিফিকেশান, এই যে আমি উপর থেকে কিন্তু স্ক্রল করে নিচে আসলাম, আবার দেখাচ্ছি। স্ক্রল করলে এখানে কিন্তু বোর্ড নোটিফিকেশান এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন online verification of marks for select candidates of মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। তো এই রকম একটা নোটিফিকেশানই কিন্তু আপনারা এখানে যখন মাধ্যমিকের রেজাল্ট মানে ডিক্লারেশন হবে বা যখন মাধ্যমিকের রেজাল্ট মানে অফিসিয়ালি ডিক্লেয়ার করা হবে, কবে দেওয়া হবে, সেটা কিন্তু আপনারা এই নোটিফিকেশান কিন্তু পেয়ে যাবেন। বা এখানে সার্চ করতে থাকলে ছাত্রছাত্রীরাও দেখতে পাবে যে তাদের রেজাল্ট কবে পাবলিশ হচ্ছে। আর এখানে যখন দেওয়া হবে তখন তখনই ভাবতে হবে যে না, সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে হান্ড্রেড পারসেন্ট, কারণ এটা অথেন্টিক, অর্থাৎ আমাদের সাইটের ঘোষণা। তা যাই হোক, সেই নোটিফিকেশান কি রয়েছে অর্থাৎ আজ যেটা প্রকাশিত হলো সেটা দেখুন। এই যে দেখুন নোটিফিকেশানটা, যেটা জন্য আমি ভিডিওটা তৈরি করলাম, West Bengal Board of Secondary Education পনেরো তারিখ নোটিফিকেশান হলো, মানে আজকের ডেটে। তা এখানে বলা আছে to the all examiners of Madhyamik পরীক্ষা সেকেন্ডারি এডুকেশন টু থাউজেন্ড চব্বিশ। দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ যারা খাতা দেখেন অর্থাৎ সেই এক্সামিনারদের উদ্দেশ্যে কিন্তু এই নোটিফিকেশান করা হয়েছে, online verification of marks for select candidates of মাধ্যমিক পরীক্ষা অনলাইন ভেরিফিকেশান। দেখুন মানে ভেরিফিকেশনের পর্যায়ে আছে, মানে মার্কস জমা সাবমিট সব হয়ে গেছে, স্ক্রুটনি হয়ে গেছে, এখন জাস্ট ভেরিফিকেশন, অর্থাৎ যে মার্কসটা পেলো, যদি একজন এক্সামিনার নাম্বার দেওয়ার পর তারপরে যদি স্ক্রুটনি করে দেখা যায় যে আবার বেড়ে গেল, তারপরে যে নাম্বারটা দেওয়া হয় সেই নাম্বারটা অরিজিনালি নাম্বারটা তোলা হয়েছে কি না, বা অ্যাকচুয়াল যে নাম্বার সবার যে যে পরীক্ষা দিয়েছে যে সাবজেক্ট এগেনস্টে সেখানে ঠিকঠাক নাম্বারগুলো তোলা হলো কি না বা উঠলো কি না, সেগুলো কিন্তু অর্থাৎ ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ অনলাইন এগুলো সাবমিট হয়ে থাকে, তারপরে তো সেটা প্রিন্ট আউট হয়ে যায়। তো সেই ভেরিফিকেশনের জন্য কিন্তু এক্সামিনারদের উদ্দেশ্যে, হেড এক্সামিনারদের উদ্দেশ্যে কিন্তু এরকম একটা নোটিফিকেশান মধ্যশিক্ষা পর্ষদ থেকে করা হয়েছে। দেখুন টু the all examiner বলাই রয়েছে। এখানে কি বলা রয়েছে দেখুন, this is to inform you that the verification of marks for select candidates of Madhyamik পরীক্ষা secondary education two thousand twenty four will be conducted online through the portal. যেটা রয়েছে, the verification process will commence from six A M. দেখুন ষোলো তারিখ অর্থাৎ ষোলোই এপ্রিল থেকে কিন্তু আঠেরোই এপ্রিল, অর্থাৎ ষোলোই এপ্রিল সকাল ছটা থেকে আঠেরোই এপ্রিল দুপুর দুটা পর্যন্ত এই সময়কালের মধ্যে কিন্তু অনলাইন ভেরিফিকেশানটা সাবমিট করতে বলা হয়েছে, ভালো মতো সার্চ করে, মানে যেটা হচ্ছে শেষ পর্যায়, তারপরে কিন্তু প্রিন্ট আউট মার্কশিট। তার মানে বুঝতেই পারছেন যে এই নোটিফিকেশান দেখে আমরা বুঝতেই পারছি যে কতটা তারা সিরিয়াস এবং এই মাধ্যমিকের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশ পাবে এই নোটিফিকেশান অনুযায়ী কিন্তু বলা যায়। আর বাকিগুলো অ্যাকচুয়ালি সেগুলো আমাদের স্কুলের অর্থাৎ হেড এক্সামিনার তাদের উদ্দেশ্যে অ্যান্সার স্ক্রিপ্টস সেই বিষয়গুলোতে বিভিন্ন রকম বিষয় বলা রয়েছে, সেগুলো কিন্তু আমাদের জানার বিষয় না। মেইন যেটা বিষয় ছিল যে প্রথম আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রথম তিনটা লাইন পড়ে কিন্তু বোঝাই যাচ্ছে যে আমাদের মাধ্যমিক রেজাল্ট প্রস্তুতি কিন্তু তুঙ্গে আর খুব দ্রুতই ঘোষণা করা হবে। আর তার সাথে বলে রাখি যে এবার কিন্তু মাধ্যমিক পরীক্ষা মোটামুটি আমরা জানি যে প্রায় দশ লক্ষের কাছাকাছি ছিল এবং আট লক্ষের কাছাকাছি ছিল হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। তা দেখা যাক সবার পরীক্ষা রেজাল্ট খুব ভালোভাবে সুষ্ঠুভাবে পেয়ে যাক, সম্পন্ন হোক, এটাই কাম্য। তা এই ছিল খবর। আর যদি অন্য খবর কিছু পাওয়া যায় অথেন্টিক, যখন আবার অনলাইন ভেরিফিকেশান অনলাইন যখন আমরা এখানে ওয়েবসাইটে ঠিক নোটিফিকেশানটা পাবো এবং ডিক্লারেশন যদি কোনো কিছু পেয়ে থাকি পর্ষদের তরফ থেকে, তাহলে কিন্তু অবশ্যই আমার এই ইউটিউবের চ্যানেলে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকবেন।